আমরা যারা টাইম ফার্ম মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের টাইম ফার্ম মাইনিং সাইটে যে ডেলি কম্বোটি আছে, অর্থাৎ ওরাকল অফ টাইম, এইখান থেকে ওরাকল অফ টাইমের অ্যান্সারটি দিয়ে কীভাবে এইখান থেকে আমরা 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে আমাদের যে অপশনটি আছে, এখানে আমাদের ফার্মিং আসবে। এখানে আমাদের ফার্মিংটি আমরা স্টার্ট করে নেব প্রথমে। এরপর আমাদের যে টাস্ক অপশনটি আছে, টাস্ক অপশনে আমরা সব টাস্কগুলো পূরণ করে নেব। তারপর এইখানে যে আর্ন অপশনটি আছে, আমরা আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন আর্ন অপশনে ক্লিক করছি। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, আমরা এখানে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে যে অ্যান্সারের ঘরটি আছে, অ্যান্সারের ঘরে আমরা অ্যান্সারটি বসিয়ে দেবো। এর জন্য এখানে ডেটের যে চিহ্নটি আছে, আমরা ডেটের চিহ্নর পরে ক্লিক করব। ডেটের চিহ্নর পরে ক্লিক করার পর আজকের অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেবো। আজকের অ্যান্সারটি হলো, প্রথমে সাল দেবো আমরা 2011, মাস দিব জুলাই, তারিখ দিব 2। এরপর যে সেট বাটনটি আছে, আমরা সেট বাটনে ক্লিক করব। অর্থাৎ আমাদের আজকের অ্যান্সারটি হবে 2 জুলাই 2011। আমি স্ক্রিনের পরে আবার অ্যান্সারটি লিখে দিচ্ছি, দেখেন 2 জুলাই 2011। এই অ্যান্সারটি দেওয়ার পর এইখানে নিচে দেখবেন যে চেক the date নামে যে অপশনটি আছে, আমরা চেক the date অপশনে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার পর দেখবেন যে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে আমি যে 1 লাখের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি পেয়ে গেলাম। এবং এইখানে যে ক্লেম বাটনটি আছে, আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার 1 লাখের রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।